সাতাশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়েই হইল না, একটা ভালো ছেলেও পাইতেছি না। কি যে হবে আমার।
এই যে এক কাপ চা দেন।
চায়ের জন্য ডাক দিচ্ছেন?
তো কি বিয়ের প্রস্তাবের জন্য ডাক দিচ্ছি?
তো বিয়ের প্রস্তাব দিলে খারাপ কোথায়?
কি?
ওই যে বললাম বিয়ের প্রস্তাব। আর এমনি তো এখন আমার বিয়েটাই হলো না, সাতাশ বছর হয়ে গেছে, একটা ভালো ছেলেই পাইলাম না।
চা দেন।
আচ্ছা বলেন তো আমাকে কেমন লাগে দেখতে, কোনো কমতি আছে আমার মধ্যে?
না, কমতি নাই, ঠিকঠাকই তো আছে। কেন, কি হয়েছে?
কি আর হবে, আমার বিয়ের বয়স হয়ে গেছে, সাতাশ বছর পার হয়ে যেতেছে, কিন্তু এখন পর্যন্ত বিয়ে হইতেছে না। আচ্ছা আহ, আপনার কি বিয়ে হয়েছে?
এখনো করিনি।
তাই নাকি? বাবারে বাবা, তাইলে তো পেয়ে গেছি আমি আমার রাজকুমার। আচ্ছা তাইলে এক কাজ করুন না, আপনি আমাকে বিয়ে করে ফেলুন।
কি? আমি আপনাকে বিয়ে করব? সামান্য একজন চাওয়ালি? নেভার।
শুনুন, আপনি তো কাউকে না কাউকে বিয়ে করবেনই, তাহলে এক কাজ করুন না, আমাকে বিয়ে করে ফেলুন। আর শুনুন, আমি কিন্তু চা অনেক ভালো বানাতে পারি, শুধু চাই না অনেক ভালো রান্নাও করতে পারি। আপনি যদি একবার আমার হাতের রান্না খান, আপনি তো পাগল হয়ে যাবেন।
তাই বলে আপনাকে বিয়ে করব? একজন চাওয়ালিকে বিয়ে করব আমি?
তো এখানে সমস্যা কি যে আমি চা বিক্রি করি, আমি একজন চাওয়ালি, তাতে কি হয়েছে? আচ্ছা এক কথা, আপনাকে যদি বিয়ে করি, মানে আপনি যদি আমাকে বিয়ে করেন, আমি চা বিক্রি করে ছেড়ে দিব। আর আমি এমনিতেও জানি বিয়ের পরে স্বামী চায় না তার স্ত্রী বাইরে কাজ করুক। আপনি যদি বলেন আমি সব কাজ ছেড়ে দিব, আর আপনি যেভাবে বলবেন আমি ওইভাবেই থাকবো, আর কোনো ডিমান্ডও করবো না, কিচ্ছু করবো না। আপনি যেভাবে বলবেন আমি ওইভাবেই চলবো। প্লিজ আপনি আমাকে বিয়ে করুন না।
আপনার চা খাইছি, এই যে আপনার চায়ের বিল। জান, আমি বিয়ে টিয়ে করতে পারবো না।
ধ্যাৎ, একটা হ্যান্ডসাম ছেলে পাইছিলাম, তাও রাজি হলো না। এখন কি আমার সারা জীবন এরকম কুমারী হয়ে থাকতে হবে? আমার কি আর বিয়েই হবে না?
আরে না রে ভাই, জব পাওয়া তো অনেক দূরের কথা, এখনো ইন্টারভিউ দিচ্ছি, কোনো জব টব হইতেছে না।
পাইছি আইডিয়া।
আপনি আবার আসছেন?
না আসলে ওই যে আমি ওখান থেকে না আপনার ফোনের কথা বলা শুনে ফেলছিলাম। আপ- আপনি তো জব খুঁজছিলেন তাই না? আর এসব জব টব দিয়ে কি হবে, এইসব জব টবের কোনো প্রয়োজন নেই। আপনি এক কাজ করেন, আপনি বিজনেস শুরু করে দেন।
হুম ম্যাডাম, আমি জব খুঁজতেছি, একটা জবই পাচ্ছি না। আর বিজনেস করার জন্য অনেকগুলো টাকা লাগে, যা কিনা আমার কাছে নাই।
আরে চিন্তা আপনি বাদ দিন, এসবের চিন্তা আপনার করতে হবে না। আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, এই টাকা আমি আপনাকে দিয়ে দেবো, আর এই টাকা দিয়ে বিজনেস শুরু করবেন, তারপর আমাদের সুন্দর মতো চলে যাবে।
আমাদের সুন্দর মতো চলে যাবে মানে?
মানে হচ্ছে আপনি যখন বিজনেস করবেন, বিজনেস করে অনেক লাভবান হবেন, তারপর তো আপনি আমাকে বিয়ে করবেন, তাই না? আর একটা জিনিস ভাবুন, আমি আপনাকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, আর এই টাকাগুলো যেন আমি ফেরতও নিব না। আর বিয়ের পর আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি বসতে বলেন আমি বসবো, আপনি যদি উঠতে বলেন আমি উঠবো। আপনার কথা ছাড়া আমি কিচ্ছু করব না। আপনার লক্ষ্মী বউ হয়ে থাকবো। আর আপনার এই টাকা পয়সার কোনো দরকার নাই, এসব আমি ফেরত চাইবো না। আমি শুধু একটা জিনিসই চাই, আপনি আমাকে বিয়ে করুন না, প্লিজ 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 বিয়ে করুন না আমাকে।
দেখতে তো ঠিকঠাকই আছে, বিয়েটা করেই ফেলি। ঠিক আছে।
কি ঠিক আছে? তার মানে আপনি আমাকে বিয়ে করবেন?
আরে আরে, কি ব্যাপার, কি হয়েছে?
না, ওই যে আপনি বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন, আমি নিতে পারলাম না, শখ।